টানা 25 বছরের নবীন রাজত্ব সরিয়ে ওড়িশায় পদ্ম ফুটেছে 24-এ। বুধবার সেই রাজ্যে মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন bjp র আদিবাসী নেতা মোহন চরণ মাঝি। শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে bhubaneshwar এর জয়দেব বিহার থেকে জনতা ময়দান পর্যন্ত একটি জমজমাট রোড শো করেন প্রধানমন্ত্রী narendramodi। শপথ গ্রহণ অনুষ্ঠানেও ব্যতিক্রম ছিলেন এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। অনুষ্ঠানে উপস্থিত থেকে তাঁর উত্তরসূরিকে আগামীর শুভেচ্ছা জানান তিনি। কথা বলেন প্রধানমন্ত্রীর সঙ্গেও।
ମୋହନ ଚରଣ ମାଝୀ ଈଶ୍ୱରଙ୍କ ନାମରେ ଶପଥ କରୁଅଛି ଯେ ମୁଁ ବିଧି ଦ୍ୱାରା ପ୍ରତିଷ୍ଠିତ ଭାରତର ସମ୍ବିଧାନ ପ୍ରତି ଶ୍ରଦ୍ଧା ଓ ନିଷ୍ଠା ରଖିବି, ଭାରତର ସାର୍ବଭୌମତ୍ୱ ଓ ଅଖଣ୍ଡତା ରକ୍ଷା କରିବି। ଓଡ଼ିଶା ରାଜ୍ୟର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ରୂପେ ମୋର କର୍ତ୍ତବ୍ୟ ଶ୍ରଦ୍ଧା ଓ ଶୁଦ୍ଧ ଅନ୍ତଃକରଣରେ ନିର୍ବାହ କରିବି।